আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং সম্পূর্ণ নিরাপদে আছি। কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি একেবারে সন্ধ্যার প্রাককাল, এই সময় আমি ছোট্ট একটা গাছের ভিডিও আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের বিশেষ একটি সদস্য। হয়তো ফলগুলো দেখে অনেকেই চিনতে পারছে বা চিনতে পারছেন কিনা জানি না, কারণ এখানে অনেক ফল কিন্তু পেকে গেছে। অনেকেই মনে করছেন যে এটা তো কালো জাম, যেটাকে আমরা জাম কালো জাম, বাট এটা কালো জাম না, হ্যাঁ জাম, তবে এটাকে বলা হয় গোলাপ জাম। হ্যাঁ, দেখে বুঝতে পারছেন। দেখেন এখানে এই যে সাদা ফলগুলো, এই যেমন এই ফলগুলো কিন্তু পেকে গেছে, এই যে আমি হাত দিয়ে ধরছি, এই ফলগুলো কিন্তু পেকে গেছে, এটাও পেকে গেছে। বাট কালো জাম পাকলে কালো হয়, আর এটা পাকলে কিছুটা সাদা মতো, একটা ক্রিম কালারের মতো হয়। এবং এই গাছের পাশে যখন আমি হাঁটছি বা এই ভিডিওটি করছি, এই গাছের ফলগুলো থেকে বা গাছটি থেকে অত্যন্ত একটি সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, পুরো গোলাপের মতো ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে গোলাপ জাম। দেখতে পাচ্ছেন প্রচুর ফল হয়েছে। এখানে উপর থেকে কিন্তু অনেক ফল নামায় নেওয়া হয়েছে, যার জন্য এখন এইভাবে দেখানো যাচ্ছে না। দেখেন আসলে আলোর পরিমাণ কম, যার জন্য এরকম। দেখেন কিভাবে আসছে ফলগুলো, মার্শাল্লাহ। একটু শেয়ার করলাম, দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।